আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমাদের কাছে একশো পঞ্চাশ গোড়া মোটর এসেছে উনত্রিশশো আর পি এটা হচ্ছে ডাব্লুইজি কোম্পানি এটা ডাব্লুইজি কোম্পানি আপনার কীভাবে কেনবেন আমি আপনাদেরকে সহজ একেবারে সহজ করে বোঝাবো তো ডাব্লু এইজি প্রথমেই আপনারা আপনার পায়ার দিকে লক্ষ্য করবেন এরকম এই যে পায়ে যে দেখতে পাচ্ছেন আপনারা তো এই পায়ারটা ঠিক এরকমভাবে থাকবে এটা হচ্ছে ডাব্লু এইচি পায়ার নমুন আর কি চেনার উপায় একটা এটা পায়া কিন্তু এরকমই থাকবে যা অন্য অন্য দেশের যেগুলো মোটর রয়েছে সেগুলো পায়ে কিন্তু ঠিক এরকম থাকবে না আর দ্বিতীয়ত আর একটা চেনার উপায় রয়েছে আপনার এই যে পিছন দিক থেকে দেখবেন যে পায়ের ডিজাইনটা এরকম থাকবে আর কয়েলগুলো দেখুন উদ্দেশ্য আপন কয়েলগুলো যে এই যে দর্জিগুলো এরকম ভাস থাকবে এরকমভাবে মানে কোম্পানি থেকে রিমাইন্ডিং যে করা আর কি এত বড়ো মোটর দেখুন একশো পঞ্চাশ গ্রাম মোটর কয়েল ঠিক এরকম থাকবে আর ডাব্লিউই হলগ্রাম করে লেখা থাকবে কোথায় যদি আমরা নেম প্লেট না পাই সেক্ষেত্রে লক্ষ্য করবো এই যে ডাব্লুই হরুদম করে লেখা রয়েছে তো একশো পঞ্চাশ করা এ পাশে লেখা রয়েছে নেম প্লেট এ টু জেড অরিজিনাল রয়েছে আমাদের কাছে আচ্ছা নেম প্লেট এটি দেখুন একশো দশ রয়েছে উনত্রিশশো পঁচাত্তর আর পি এম এখানে রয়েছে এটা আইপি রয়েছে ফিফটি সার্কেলে তাও দেখুন এটা কিন্তু ফিফটি সার্কেলে আর এটা যে আইপি রয়েছে আইটি ফিফটি ফাইভ রয়েছে আর কি আর লোড এমপির কত দেবেন আপনারা সেটাও কিন্তু আমাদের এখানে লেখা রয়েছে কত কি পার্সেন্ট এটু জেড আর কি সব কিছু লেখা রয়েছে আপনার চাইলে কিন্তু এন এম আমি দেখলাম আপনাদেরকে সব কিছু ডিটেলস লেখা রয়েছে আপনারা অবশ্যই দেখবেন আর কালারটা দেখুন একবারে অরিজিনাল যে কালার সেটাই রয়েছে আমরা কিন্তু জাস্ট একটু খালি ক্লিন করেছি আর এখন পর্যন্ত কয়লে কিন্তু ইনসুলেশন যে বার্নিশটা আর কি সেটাও কিন্তু আমরা এখন পর্যন্ত দেয়নি জাস্ট খালি একটু ওয়াশ করেছি আর কুমে গেছে না মোটর একশোতে একশো আমাদের কাছে তিন পিস মোটর রয়েছে আচ্ছা এটা একটা আলাদা মডেল আর একটা মোটর রয়েছে আলাদা এই যে এখানে এটাও একশো দশ কিলোয়ার মোটর এটা আবার আলাদা মডেল আর কি তো এটার কয়েলটা দেখুন এটার কয়েল বার্নিশটা করা হয়েছে আর কি আমরা লাল বার্নিশটা করেছি এই যে দেখুন দড়ি কিন্তু এটা সেম সিস্টেম এটা আলাদা মডেল এই জন্য আলাদাভাবে রিমান্ডিং অরিজিনাল কয়েল আর কি এটা কোম্পানি আলাদাভাবে রিমান্ডিং করে আলাদা মোটরের জন্য আর কি মডেলটা যেরকম সেটার উপর ডিপেন্ড করবে আর কি আর এই যে দড়িগুলো দেখুন এটা গেলে কোম্পানির ছাড়া কিন্তু দেখা যাচ্ছে যে অন্য কোথাও তারা কিন্তু পাওয়া যাবে না লোকালভাবে কিন্তু এগুলো যে দড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু পাওয়া যাবে না দেখুন এটা কয়েলটা অন্য একটা আলাদা আর কি এই যে এই যে কেবলগুলো দেখুন কিভাবে রিমাইন্ডিং তারা করেছে কোম্পানির অরিজিনাল কয়েল তো আমাদের কাছে তিন পিস মোটর রয়েছে আর কি আমরা দুইটা জাস্ট আমরা জাস্ট দুইটা মোটর কিন্তু ওভেন করে আপনাদেরকে কয়েল দেখালাম যেটা যে মডেলটা আপনাদের দরকার সেটাই পাবে তো এই মডেলের পায়ার ডিজাইন কিন্তু এরকম সব থাকবে মানে এই যে দেখুন আসলে কয়েকটা মডেল রয়েছে অরিজিনাল পায়ার আর কি তো এইরকম একটা পায়ার মডেল রয়েছে আমি কিন্তু এরকম মোটর অনেক আগে দেখাইছি আপনাদেরকে এরকম পায়ার মডেল উনত্রিশশো আর পি তো এই ধরনের মডেল যাদের প্রয়োজন আর কি যার যেটা মন চায় সেটা নিতে পারবেন আর একটা মোটর সেটা কিন্তু আমরা জাস্ট এখন পর্যন্ত ওপেন করে নাই জাস্ট সেটাকে আমরা এই পাশে রয়েছে মনোরটা আমরা এখন পর্যন্ত কোনো প্রকার ইয়ে করি নাই কি ওপেন করে নাই মনোরটা এই যে এই পাশে রয়েছে যাই হোক এই মনোরটা অবশ্যই আমি খুলে আপনাদেরকে দেখানো হবে আর এটা এটা এগুলো যে রোটারগুলো যে রয়েছে আর কি রোটার যে সেই একেবারে একশোতে একশো রোটার এই যে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা দুই মডেলের আলাদা আলাদা রোটার দেখুন একেবারে চকচকা সেই রোটার আর কি দেখুন ওয়াও কানগুলো দেখুন সেই আচ্ছা এই রোটারটা হচ্ছে কিন্তু এই মডেলটার রোটার কিন্তু লম্বা ঠিক আছে আর এই যে মডেল রয়েছে দেখুন একবারে চকচকা তো এই এই রোটার যেটা রয়েছে এটা কিন্তু আপনার এটা একটু খাটো রোটার কিন্তু মোটা আর কি আর এটা লম্বা মোটা কম কিন্তু লম্বা আর এটা হচ্ছে আপনার লম্বা কম মোটা বেশি আর কি দুই ধরনের দুই মডেল আর কি দেখুন আমরা জাস্ট যে বিয়ারিংগুলো রয়েছে বেরিংগুলো অরিজিনাল রয়েছে তো বেয়ারিংগুলো আমরা যদি সাউন্ড মনে হচ্ছে সেক্ষেত্রে অরিজিনাল একেবারে সুপার হাই কোয়ালিটি বিয়ারিংটা দিয়ে আমরা চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ আমরা একেবারে এসকে বিয়ারিংটা আমরা দিয়ে দেবো ঠিক আছে এসকে বিয়ারিংটা দিয়ে দেবো ইনশাআল্লাহ অবশ্যই রেজাল্ট ভালো হবে এগুলো মড দিয়ে আপনারা যারা নেবেন নিতে পারবেন আমাদের যে নাম্বার রয়েছে জিরো ওয়ান সেভেন এইট সিক্স জিরো ফাইভ জিরো ফাইভ জিরো ওয়ান আর একটা নাম্বার জিরো ওয়ান সেভেন ফোর থ্রি থ্রি সেভেন ডাবল ওয়ান ফাইভ ওয়ান আচ্ছা এই দুইটা নাম্বার আপনার ডিটেলস ইনশাআল্লাহ কথা বলতে পারবেন কোন মোটর যাদের প্রয়োজন সে মোটর দাম টাম সব কিছুই উল্লেখ করা থাকবে ধন্যবাদ